ভাই কি করতেছেন?
ভাই আজকে নিয়ে আসছি ইউরোপিয়ান টপার, যেটা হচ্ছে মাইক্রো পলিফাইবারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা সফটনেস চেক করতেছে, কতটা সফট কতটা নরম একটা প্রোডাক্ট হতে পারে। আজকে কিন্তু 5 স্টার হোটেল টপার নিয়ে আসছি, ঘুম হবে 2 ঘন্টা বেশি।
কি বলেন, এত নরম, এত তুলতুলে ভাই?
এত নরম, এই দেখেন কত সফট, কত সফট এবং কত নরম।
আচ্ছা,
এবং দেখেন আমি এরকম সবগুলো নিয়ে দলা করে দিচ্ছি এবং ছেড়ে দিচ্ছি, আগে যায় কিন্তু চলে আসতেছে।
হ্যাঁ, ওরে ভাই রে ভাই, ভাই আবার গরম হবে না তো?
গরম ভাই, এটাতে ইউজ করা মাইক্রো পলিফাইবার, হিটিং একবার গ্যারান্টি থাকবে।
আচ্ছা
এটা যদি আপনার বিন্দু পরিমাণ গরম লাগে আপনি 5 বছরের মধ্যে রিপ্লেস পাবেন। সেলাই এবং রঙের কিন্তু গ্যারান্টি আছে। এবং আমরা দিচ্ছি এর অফার প্রাইসে এবং বিজয় দিবস উপলক্ষে গিফটটা সরাসরি দিব।
আচ্ছা আচ্ছা
এই টপার যদি কেউ নেয় আমাদের থেকে, এরকম কিন্তু সুইট ফাইবারের এরকম বালিশটা কিন্তু ফ্রি পাবেন একবারে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ, চমৎকার কিন্তু টপার চলে আসছে বাংলাদেশে, ইউরোপিয়ান টপার। 2 ঘন্টা ঘুম কিন্তু আপনার বেশিতে হবে এই টপার থাকলে। ভাই থিকনেস দেখা যাচ্ছে অনেক। এটার কালার কয়টা আছে ভাইয়া?
থিকনেস হচ্ছে আপনার, কালার হচ্ছে আপনার তিনটা আছে, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে হোয়াইট, আর একটা হচ্ছে অ্যাশ।
আচ্ছা, হুম,
এবং এটা কোয়ালিটি সম্পর্কে যদি আমরা কিছু কথা বলি তাহলে দেখেন এটা কিন্তু 4 ইঞ্চি প্লাস থিকনেসে থাকবে।
হ্যাঁ,
2500 3000-এর টপার কিন্তু এগুলো না, এবং হচ্ছে এগুলো 2 ইঞ্চি 3 ইঞ্চি টপার না, সর্বোচ্চ ভালো 5 স্টার হোটেল টপার দিব আজকে আমরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা
4 ইঞ্চি থিকনেস থাকবে, এরকম হচ্ছে গ্রিপ ইউজ করা থাকবে, যেটা আপনি ম্যাট্রেসের সাথে বা তোষের সাথে অ্যাটাচ করে দিতে পারবে এবং একবারে কিন্তু আপনার এক জায়গায় বসে থাকবে। এবং এই দেখেন এর মধ্যে কিন্তু আপনার এরকম জিপার সিস্টেম করা আছে, চাইলে এরকম বাসা যাওয়ার পর বের করে দেখতে পারবেন কি আছে এর ভেতরে। এই দেখেন এটাতে ইউজ করা, এটা হচ্ছে মাইক্রো পলিফাইবার, এটা কখনো হচ্ছে গরম হয় না।
আচ্ছা, হুম হুম হুম, অসাধারণ।
এই দেখেন কত ফ্রেশ, এটা কিন্তু কিন্তু কোনো
তো যারা এই টপারগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।